ভারতকে করিডোর দিতে সাত হাজার কোটি টাকার প্রকল্প। ধীরগতির কাজ ও প্রকল্পের যথার্থতা বিবেচনায় ঝিনাইদহ যশোর মহাসড়ক প্রকল্প এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। মোট আটচল্লিশ দশমিক পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ ছয় লেনের প্রকল্পে প্রতি কিলোমিটার নির্মাণ খরচ ধরা হয়েছে একশো ছেচল্লিশ কোটি টাকা। সড়ক প্রশস্তকরণের নামে ইতোমধ্যেই ঝিনাইদহ ও যশোর অংশের রাস্তার দুই পাশের শতবর্ষী দৃষ্টিনন্দন প্রায় নয়শো গাছ কাটা হয়েছে। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনা শেষ সময় এসে নেওয়া হয় উচ্চবিলাসী এই প্রকল্প। মূলত করিডোর দেওয়ার মাধ্যমে ভারতকে খুশি করা আর লুটপাটের মাধ্যমে টাকা পাচার করতে প্রকল্পকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। দুই হাজার বিশ সালের চব্বিশ নভেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের কার্যনির্বাহী কমিটির সভায় Western Economic Corridor and Regional Assignment Phase One এর আওতায় ঝিনাইদহ যশোর মহাসড়ক ছয় লেন বিশিষ্ট প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। তখন প্রকল্প ব্যয় ধরা হয় চার হাজার একশো সাতাশি কোটি টাকা। সড়ক ও জনপথ অধিদপ্তর সওজের প্রকল্পটি বাস্তবায়ন করার কথা ছিল। সূত্র জানায়, যশোর ও ঝিনাইদহ মিলিয়ে লট এক, দুই, তিন এর আওতায় প্রায় মোট তিনশো চার একর জমি অধিগ্রহণ করার পরিকল্পনা নেওয়া হয়, যার মধ্যে যশোর অংশে নব্বই একর এবং ঝিনাইদহ অংশে দুইশো চোদ্দ একর। বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে শুরু হওয়া সড়কের প্রতি কিলোমিটার নির্মাণে খরচ ধরা হয় ছিয়াশি কোটি টাকা। সওজ গত বছরের জুনে অনেকটাই গোপনে পরিকল্পনা কমিশনে পাঠানো সর্বশেষ সংশোধনী প্রস্তাবে সেই ব্যয় দুই হাজার নয়শো তেরো কোটি টাকা বেড়ে হয়েছে সাত হাজার একশো কোটি টাকা। জমি অধিগ্রহণের বাইরে পুনর্বাসন ব্যয় একশো চার কোটি ও পরামর্শক ব্যয় সাঁইত্রিশ কোটি টাকা বাড়ানোর কথা উল্লেখ করা হয়। ফলে সর্বশেষ সওজ প্রস্তাবিত এই প্রকল্পের প্রতি কিলোমিটারে ছয় লেন সড়ক নির্মাণ ব্যয় দাঁড়াবে একশো ছেচল্লিশ কোটি টাকার উপরে। প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট সওজের একাধিক কর্মকর্তা জানান, হাসিনা সরকারের একগুঁয়েমি দেশবিরোধী এই প্রকল্পের অন্যতম লক্ষ্য হচ্ছে দেশে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে দেশের বন্দরগুলোর কথিত যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিশেষ করে বেনাপোল ও ভোমরা স্থলবন্দর এবং মোংলা সমুদ্র বন্দরের সঙ্গে এশিয়ান হাইওয়ে, সার্ক হাইওয়ের করিডর, বিমস্টেক রোড করিডর ও South Asian sub regional economic cooperation road করিডোরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের নামে ভারতকে নির্বিঘ্ন চলাচলের সুযোগ করে দেওয়া। প্রকল্পটি এখন গলার কাঁটা।
ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালী, চটুলিয়া মোড় ও দোপাঘাটা সেতু এলাকায় ইতোমধ্যে শেষ হয়েছে ফাইলিংয়ের কাজ। এছাড়া তৈরি করা হচ্ছে পথচারী সেতু গার্ডার। চটুলিয়া মোড়ে হচ্ছে লোড টেস্টের কাজ। মোট সড়কের কোনো অংশের জমি এখনও অধিগ্রহণ হয়নি। সব মিলিয়ে এখন পর্যন্ত এই প্রকল্পের কাজের অগ্রগতি চলতি জানুয়ারির শেষ নাগাদ মাত্র পাঁচ শতাংশ। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে কাজ শেষ হওয়ার কথা, কিন্তু কোনোভাবেই এই সময়ের মধ্যে বাকি পঁচানব্বই শতাংশ কাজ সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মূলত জুলাই বিপ্লবের পর এই প্রকল্পের আরও ধীরগতি দেখা যাচ্ছে। তাছাড়া সংশ্লিষ্টদের মধ্যে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় অর্থ সংকটের আশঙ্কা তো রয়েই গেছে। অনেকেই মনে করেছে বিগত স্বৈরাশাসকের রেখে যাওয়া তলাবিহীন জুড়ি অর্থনীতিতে সড়ক ও জনপথের জন্য এই শ্বেতহস্তি শ্বেতহস্তি প্রকল্পে এখন গলার কাঁটা হয়ে দাঁড়াবে। তাছাড়া ঝিনাইদহ যশোর মহাসড়কে ঝিনাইদহ অংশটি ধীরগতির উন্নয়নে সাধারণ মানুষের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। ভূমি অধিগ্রহণে অনিয়মের অভিযোগ। দুই হাজার বিশ সালে প্রকল্পটি অনুমোদনকালে জমি অধিগ্রহণে ব্যয় ধরা হয় আটশো আঠারো কোটি টাকা। তখন প্রতি শতক জমির দাম ধরা হয় দুই লাখ উনিশ হাজার টাকা। চার বছরের ব্যবধানে সর্বশেষ প্রস্তাবে প্রতি শতকের দাম ধরা হয়েছে সাত লাখ দশ হাজার টাকা। অভিযোগ রয়েছে, অনিয়মের মাধ্যমে লুটপাটের উদ্দেশ্যে তড়িঘড়ি করে প্রতি শতকে প্রায় পাঁচ লাখ টাকা বাড়তি দাম ধরা হয়েছে। আরও উল্লেখ করা হয়েছে, সড়কের গাছ বিক্রিতেও অনিয়ম। সড়ক প্রশস্তকরণের নামে ভারত তুষ্টির এই প্রকল্প ইতোমধ্যে ঝিনাইদহ থেকে কালীগঞ্জের বারোবাজার পর্যন্ত ঝিনাইদহ অংশের রাস্তার দুই পাশের শত শতবর্ষী প্রায় নয়শো মূল্যবান কড়াই ও মেহগনি গাছ কেটে ফেলা হয়েছে। জেলা পরিষদ সূত্র জানিয়েছে, এই প্রকল্পের অধীনে ছোট বড় প্রায় নয়শো ঐতিহ্যবাহী গাছ নামমাত্র মূল্যে টেন্ডারে বিক্রি বাবদ সরকারের আয় হয়েছে মাত্র পাঁচ কোটি টাকা। অর্থাৎ প্রতিটি টেন্ডারকৃত গাছ গড়ে বিক্রি হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। অভিযোগ রয়েছে, বিগত সরকারের আমলে এসব গাছ টেন্ডারে বিক্রির সময় ব্যাপক অনিয়মের আশ্রয় নেওয়া হয়। প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, এই প্রকল্পের অধীনে এখনও বৃক্ষনিধন পুরোদমে চলেছে। প্রকল্প সংশ্লিষ্টদের হিসাব মতে শতকরা নিরানব্বই ভাগ গাছ কাটা শেষের দিকে, শেষের পথে। বাকি গাছগুলো কাটার জন্য সপ্তাহখানেকের মধ্যে সর্বশেষ টেন্ডার আহ্বান করা হবে বলে জেলা পরিষদ সূত্র জানা গেছে।
দুই লেনে যথেষ্ট ছিল। ঝিনাইদহের হামদহ এলাকার বাসিন্দা নজরুল ইসলাম মালিথা বলেন, এত টাকা ব্যয় করে ছয় লেন সড়কের প্রয়োজন কেন পড়বে? উন্নত মানের দুই লেন সড়কই যথেষ্ট। করিডোর মানেই দেশের জন্য বিপদ ডেকে আনা। বুটিয়ার গাতি গ্রামের আমির আলী বলেন, মানুষ শান্তিতে চলাচল করতে পারলে এমন সড়ক আমাদের কাম্য। কথিত উন্নয়নের নামে ঋণের বোঝা বাড়ানো আর পার্শ্ববর্তী কোনো দেশকে বিশেষ সুবিধা দেওয়াটা কাম্য নয়। প্রকল্প সংশ্লিষ্টদের বক্তব্য, we care phase ওয়ানের deputy projector manager project manager Mohammad Nilon Ali বলেন, মূলত সাতক্ষীরার ভোমরা বন্দর থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত দুইশো ষাট কিলোমিটার লম্বা হবে সড়কটি। তার মধ্যে ঝিনাইদহ ও যশোর অংশের প্রথম আটচল্লিশ দশমিক পঞ্চাশ কিলোমিটারের কাজ চলেছে। তিনি আরও বলেন, ভূমি অধিগ্রহণের কাজ প্রায় শেষের পথে। জেলা প্রশাসন চাইলেই আমরা জমির টাকা দিয়ে দিব। ঝিনাইদহের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেন, জমি অধিগ্রহণ জেলা প্রশাসকের কোনো একক বিষয় নয়, অনেক সরকারি সংস্থা এর সঙ্গে সম্পৃক্ত। আগামী এক মাসের মধ্যে কালীগঞ্জ উপজেলায় ভূমি অধিগ্রহণের অর্থ দেওয়া হবে। প্রকল্প খরচ বা প্রকল্পের ব্যাপারটি পরিকল্পনা কমিশন ও সরকারের উচ্চ পর্যায়ের ব্যাপার। এই ব্যাপারটা নিয়ে সরকার হয়তো আরও যাচাই বাছাই করবে। তবে ছয় লেন প্রকল্প চালু হলে মংলা বন্দরের সঙ্গে উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সহজতর হবে বলে তিনি মন্তব্য করেন।